আসসালামু আলাইকুম, welcome to Euro BD Vlog and Tips. বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী মানে হোসেন আল্লাহ রহমানুর রহিম রহমতুল্লাহ আলমিন। আজকে কথা বলছি একটি জব সার্কুলার নিয়ে। আর জব সার্কুলারটি পর্তুগালের জন্য শুধুমাত্র। পর্তুগালে অবস্থিত যারা বাংলাদেশি আছেন, বাংলা ভাষাভাষী, আমি তাদেরকে এনকারেজ করছি অ্যাপ্লাই করার জন্য। যারা শিক্ষিত সম্প্রদায় আছেন, যাদের কম্পিউটার এবং টেকনিক্যাল স্কিল রয়েছে, যাদের প্রফেশনাল যোগ্যতা আছে, এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড ভালো, বিশেষ করে তারা অ্যাপ্লিকেশন করতে পারেন। আর এটা হচ্ছে একটি এয়ারলাইন্স কোম্পানি পর্তুগালের। সেখানে জব অ্যান্ড ট্যালেন্ট, এটি Multitempo, এটা one of the largest employers in Portugal with over 1006, অর্থাৎ 16,000 employees placed by 2025। 2025-এর মধ্যে তারা 16,000 এমপ্লয়ি তারা রিক্রুটমেন্ট করেছে। Consistently recognized as one of the best HR provider, তারা 5 স্টার অ্যাওয়ার্ড উইনারও। যাই হোক, তাদের সম্বন্ধে এখন কথা না বলে আমরা বিস্তারিত চলে আসি কোন কোন পজিশনের লোক নিচ্ছে। যে সমস্ত পজিশনে লোক নিচ্ছে সেগুলা আমরা একে একে বলছি। সেই এখানে on call support center operator, on call support operators একটি পজিশন। আরেকটি পজিশন হচ্ছে on call traffic and assistant technicians. আরেকটি পজিশন হচ্ছে passenger assistant for people with reduced mobility. আরেকটি উল্লেখযোগ্য পজিশন হচ্ছে ইনফরমেশন অ্যাসিস্ট্যান্টস। আরেকটি সর্বশেষ পজিশন যেটি অত্যন্ত আমরা চিনে জানার মধ্যেই, এটা হচ্ছে ব্যাগেজ কার্ট অ্যাসিস্ট্যান্ট। এই পজিশনগুলোতে 500-র বেশি এমপ্লয়ি নিয়োগ দিবে রিক্রুটমেন্ট এজেন্সি। এবার আমরা দেখব ডেডলাইন। একটি ডেডলাইন হচ্ছে জানুয়ারির 9 তারিখ, আরেকটি ডেডলাইন হচ্ছে জানুয়ারির 13 তারিখ। Faro শিডিউল 10টার থেকে শুরু হবে অনলাইন অ্যাপিয়ারেন্স, রেজিস্ট্রেশন ডেডলাইন হচ্ছে জানুয়ারি 9। Lisbon শিডিউল সকাল 10টায়, আর অনলাইনে সব কিছু হবে। রেজিস্ট্রেশনের ডেডলাইন হচ্ছে জানুয়ারি 12। আর ফুনচালে, মাদেরা ফুনচালে হচ্ছে জানুয়ারি 9 তারিখ। আর হচ্ছে হারবর শিডিউল হচ্ছে 10:30টায় ইন্টারভিউ হবে, রেজিস্ট্রেশন ডেডলাইন সম্পূর্ণ করতে হবে 12 তারিখের মধ্যে। আর তাহলে আর দেরি কেন, অ্যাপ্লাই করুন। বাট অ্যাপ্লাই করার জন্য যে কাজটি আপনাদের করতে হবে সেটা হচ্ছে অনলাইনে একটি নির্দিষ্ট ফর্ম থাকবে, সেই ফর্মের লিঙ্কটি আমি ইউটিউব ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। সেখান থেকে আপনারা নিয়ম মেনে পূরণ করবেন। পূরণ করে নেসেসারি পার্টিকুলার ইনফরমেশন এবং ডকুমেন্টেশন যা যা লাগে সব কিছু দিয়ে আবেদন করবেন। আর হচ্ছে যেহেতু অনলাইনে ইন্টারভিউ, আপনারা যেখানেই পর্তুগালের অবস্থান করেন না কেন সেখানে আপনারা করতেই পারেন। আর airports in Portugal are recruiting for 500 job opportunities. এটা একটি Mega recruitment সার্কুলার পর্তুগালে। আর এটি ক্যাম্পেইন চলছে জানুয়ারির 9 তারিখ থেকে 12 তারিখ। আমি আবারও জাস্ট রিপিট করলাম। এখন একটু ব্রিফ করতেছি। কোম্পানি জব অ্যান্ড ট্যালেন্ট, এটি powered by Multitempo. তারা অ্যানাউন্স করেছে usual recruitment initiative at the beginning of the each year, অর্থাৎ প্রতি বছর তারা শুরুতে তারা নিয়োগ করে থাকে। তাহলে এটা 2026 সালে শুরু, জানুয়ারি চলছে, সেক্ষেত্রে এই সুযোগটি হাতছাড়া করার মতো না, কারণ অনেকেই ভালো জব নেই পর্তুগালে। আর যারা জব সুইচ করতে চাচ্ছেন তাদের জন্য একটি সুন্দর অপরচুনিটি, আমি বলবো গোল্ডেন অপরচুনিটি হতে যাচ্ছে। যারা নতুন তাদের জন্য তো বটেই। তো with more than 500 vacancies available for Portuguese airports, কোথায় কোথায় এয়ারপোর্টগুলো সেটা আবারও ব্রিফ করছি সংক্ষেপে। Porto, Lisbon, মাদেরা এবং Faro, এই চারটি এয়ারপোর্টে তারা লোক নিয়োগ করবে। আর এটা Open Air Days ইন্টারভিউর জন্য অনলাইনে আপনারা অ্যাটেন্ড করতে পারেন। Job vacancies cover various operational roles including ground handling, traffic management, passenger support, with particular emphasis on the role of support for passengers with reduced mobility. All of these roles are essential to ensuring the efficiency of airport operations and excellence in passenger service management. তো কাজেই আপনারা অ্যাপ্লাই করুন বসে না থেকে। চেষ্টা করতে মন্দ কি? একটি ভালো জব হয়ে গেলে আপনি কয়েক বছর টানা করে যেতে পারবেন। এটা ডিপেন্ড করে সেলফ অ্যাটিটিউডের উপরে, সেলফ পারফরমেন্সের উপরে। তারপরেও চেষ্টার ত্রুটি করা যাবে না। রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। রেজিস্ট্রেশনের জন্য আমি লিঙ্কটি আবারও বলছি, লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নেবেন। আর সবার জন্য শুভকামনা। যারা ভিডিওটি দেখলেন, তথ্য শুনলেন, আপনাদের বন্ধুদের মাঝেও এই লিঙ্কটি, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।